আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। আজ পবিত্র ঈদ উল ফিতর। বন্ধুরা, সারাদিন একটু ঘোরাঘুরির পরে ভাবলাম বিকেলটা একটু শরীফ ফুডকোর্ট অ্যান্ড ড্রিম পার্কে ঘুরে আসি। এসে তো মাথায় হাত, আরে বাবা, এত ভিড়, এত লোক, সন্ধে হয়ে আসছে আসছে তাতেই অবস্থা, তাহলে বিকেলবেলা অথবা দুপুরবেলা কী অবস্থা ছিল। তো বন্ধুরা, এটা হচ্ছে ঢোকার গেট শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্কের। বন্ধুরা, এটি ঢাকা জেলার কেরানীগঞ্জের কোনাখোলা চার রাস্তার মোড়ে অবস্থিত। বন্ধুরা, যারা পুরনো ঢাকা দিয়ে আসতে চান তারা বাবুবাজার হয়ে, কিংবা নতুন ঢাকা থেকে যারা আসতে চান ধানমন্ডি বা মোহাম্মদপুর রোড, বসিলা রোড হয়ে, আর যারা নতুন ঢাকা দিয়ে আসতে চান তারা গাজীপুর চৌরাস্তা দিয়ে কলাতিয়া দিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার। দেখুন অনেকগুলো কাউন্টার রয়েছে, তবুও অনেক ভিড়। তবে সহজেই আপনি টিকিট কেটে ফেলতে পারবেন, যেহেতু অনেকগুলো কাউন্টার রয়েছে। আলহামদুলিল্লাহ, আমি একটি টিকিট কেটে নিলাম। এবার ভেতরে ঢুকবো। তো আমি একটু ঢোকার আগে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো আমি এখন ভিতরে ঢুকবো, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্ক। চমৎকার একটি পার্ক। এর আগেও আমি বেশ কয়েকবার এসেছি, তবে আমার কাছে খুবই ভালো লাগে এই পার্কটি। এদের বিশেষ নিরাপত্তা বাহিনী বা নিরাপত্তা কর্মীর দ্বারা এবার রোডের জ্যামগুলো অপসারণ করে সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। আসার জন্য কোনো অসুবিধা হয়নি। খুব দ্রুত চলে আসছি, আমি ভেতরে ঢুকে গেলাম। চমৎকার পরিবেশ বন্ধুরা। যেহেতু আজ ঈদ উল ফিতর, ঈদ মানেই আনন্দ। সবাই ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য পরিবার পরিজন নিয়ে চলে এসেছে শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্ক। এটি আসলেই একটি চমৎকার পার্ক বন্ধুরা। এটি হচ্ছে বাম্পার কার। আমি আপনাদেরকে বাম্পার কারটা একটু ঘুরিয়ে দেখাবো। আমি এর আগেও কিন্তু বেশ কয়েকবার বাম্পার কারে চড়েছি। চমৎকার এবং মজার এটি, এই রাইডসটি। দেখুন কি লম্বা লাইন। আমি চড়তে চেয়েছিলাম কিন্তু বাট লম্বা লাইন থাকার কারণে আর উঠলাম না, কারণ সময় আমার হাতে বেশি সময় নেই। তো এটা হচ্ছে ট্রেন। দেখুন ট্রেনও লম্বা লাইন। সন্ধ্যাবেলায় এই অবস্থা, তাহলে দুপুর বিকেলে কী অবস্থা ছিল আল্লাহই জানে। তো যাই হোক, এত লোক থাকার পরেও পরিবেশটা খুবই সুন্দর এবং চমৎকার। এটা হচ্ছে নতুন রাইড, আজ উদ্বোধন হয়েছে রোলার কোস্টার। আমি এটাতে চড়ার জন্য এসেছি বন্ধুরা। দেখুন কি অবস্থা, দেখুন চালু হয়ে গেছে রাইডটি, আমি দেখছি।
ভয়ঙ্কর। এটি আমি আসলে ইংলিশ সিনেমাতেই প্রথম দেখেছিলাম। তবে আজকে শরীফ ফুডকোর্ট অ্যান্ড ড্রিম পার্কে এটি প্রথম দেখলাম। বা পাশে দাঁড়ানো মহিলারাও ভয় ভয় চিৎকার করতেছিল। তা আমি আর সাহস করে চড়ার সাহস করলাম না। তো বন্ধুরা দেখুন ল্যান্ড করলো, চমৎকার। এটা হচ্ছে জুস বার। এখানে সব ধরনের জুস পাওয়া যায়। আপনি কোল্ড ড্রিঙ্কসও পাওয়া যায়, কফি পাওয়া যায়। তো একটু হাঁটবো, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সব রাইডগুলো রয়েছে ব্যস্ত, এটা ফ্রি ফল রয়েছে, আর তার পাশে রয়েছে ওয়াটার কিংডম। এদের ওয়াটার কিংডমটা খুব বড়সড় করে কাজ চলছে। ইনশাল্লাহ 4-5 মাস লাগবে, আমি কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারলাম। আমি তো আশায় রয়েছি, উদগ্রীব হয়ে রয়েছি তাদের এই সুন্দর বিশাল ওয়াটার ওয়ার্ল্ডে সুইমিং করার জন্য। তো বন্ধুরা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। একটু গরম লাগছিল, তবুও বাতাস ছিল। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, একটু ভিড়টা এখন কমে আসছে। এটা হচ্ছে রেঞ্জার, ডেঞ্জারাস একটা রাইডস। আমার খুব ভয় লাগছিল, চড়তে চেয়েছিলাম কিন্তু না, যারা চড়েছে তাদের চিৎকার আর্তনাদে আমার ভয় লেগে গেল, আর চড়লাম না। তো চলুন আমি এবার আরেকটু ভেতর দিকে আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে রূপসী, তাছাড়া রয়েছে আপনার মাধবী, প্রিয়া। এটা হচ্ছে শরীফ ফুড কোর্টের খাবারের বা রেস্টুরেন্ট। এখানকার খাবারগুলো বন্ধুরা একেবারে গুলশান বনানীর বড় বড় রেস্টুরেন্টের স্বাদ পাবেন। মেনুগুলো সেই গুলশান বনানীর মতোই রয়েছে। চমৎকার চমৎকার সব মেনু নিয়ে এখানকার রেস্টুরেন্টগুলো সাজিয়েছে। আর স্বাদ অতুলনীয়, আর আপনার একেবারে হাতের নাগালে। এটা হচ্ছে শরীফ সুইট, শরীফ সুইট। এটা হচ্ছে শরীফ অ্যাগ্রোভেটেরই একটি প্রতিষ্ঠান, শরীফ গ্রুপ অফ কোম্পানিরই। তো এটি এদের দেখুন বন্ধুরা, এদের দই, ছানা, লাবাং, মিষ্টি এবং দুধ একেবারে প্রিয়। হ্যাঁ, এর পাশে রয়েছে ফটো সেশন করার অনেক অনেক সেট। সবাই ঘুরছে ফিরছে, খাচ্ছে, চমৎকার। আমি আগেই বলেছি এখানকার খাবারের মান এবং স্বাদ দুইটাই আলাদা, আর দাম তো একেবারে হাতের নাগালে। আপনি গুলশান বনানীতে খেতে গেলে অনেক টাকা লাগবে, সেই খাবারটাই আপনি এখানে স্বাচ্ছন্দ্যে আপনার পরিবার পরিজন নিয়ে আপনার আয়ের মধ্যে আপনি সম্পন্ন করতে পারবেন। বসারও খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে।
খুব চমৎকার লাগছিল পরিবেশটা। আমিও ঘুরছিলাম, ভালোই লাগছিল, বিরক্ত লাগছিল না। ভিতরের পরিবেশটা খুব সুন্দর। এটা হচ্ছে আমি একটু সামনের দিকে আগাবো। এখানে রয়েছে রং বেরঙের কালেকশন। কি নেই এই রং বেরঙের কালেকশনে বন্ধুরা। আমি এর আগে ঢুকেছিলাম, এখন ঢুকবো না, বাইরে থেকে আপনাদেরকে ঘুরে দেখাবো। গৃহস্থলী থেকে শুরু করে জামা কাপড়, শিশুদের খেলনা, আপনার যা চাই একটা পরিবারের জন্য সব রয়েছে। আর বন্ধুরা, দাম অন্য সব রিসোর্টের চাইতে একেবারে কম, ঠকবেন না আমি আশা করি। ঘুরতে আসবেন, প্রিয়জনের জন্য কিছু নেবেন না, এটা কি হয়? আমি এখান